হাবিবুর রহমান, আমার সন্তানের নাম জারিফ ফারহান, ও ক্লাস সেভেনে পড়তো ইংলিশ ভার্সনে। আমার দুইটা সন্তান, আমার মেয়েটা বড়, ইউনিভার্সিটিতে পড়ে, ও ক্লাস এইট থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই মাইলস্টোনের স্টুডেন্ট ছিল। আর আমার ছেলেটা ক্লাস ওয়ান থেকেই এখানে। এই কোচিং বাণিজ্যের ব্যাপারে যে আমি কতটা সাফার, আমার থেকে মনে হয় এখানে আর কেউ জানে না, কারণ আমার মেয়ে ক্লাস এইট থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে। আমি কি পরিমাণ যে প্রেসারাইজ ছিলাম এখানে, আমাকে প্রতিনিয়তই মনে করেন যে ওকে কোচিং করাতে হতো। কোচিং করলে ভালো রেজাল্ট করে, কোচিং না করলে আর করে না। এখন কথা হলো যে আমরা তো সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, ওদের উপর প্রতিবাদ করার মতো আমরা ওই শক্তিটা রাখতাম না। আর তখন শেখ হাসিনার আমলে তার সঙ্গে সখ্যতার কারণে সে এই সুযোগটা বেশি কাজে লাগাইছে। মানে চব্বিশে জুলাই আন্দোলনেও কিন্তু সে একটা মানে খুব নেগেটিভ ভূমিকা রাখছে। কেমন? ওদের স্কুলের, আমার বাড়িতে উত্তরাতে বারো নম্বরে থাকি আমি, ওদের কলেজ থেকে যখন এর জন্য যেন কোনো সন্তানকে বলি না হতে হয়,
আচ্ছা, কোচিং এর কারণে কিভাবে বলি হলো বিষয়টা যদি শেয়ার করেন।
কোচিং এর কারণেই তো বলি হলো। যদি সেই সময়টা তাদের কোচিংটা না থাকতো, একটা সময় ছুটি হয়ে গেছে, একটা বারোতে বিমানটা ক্রাশ করছে, সেই সময় তো তারা চলে যেত বাসায়।
এখন
যারা মারা গেছে তারা তো ওই কোচিং এর জন্যই অপেক্ষা করতেছিল।
আচ্ছা, রাজনৈতিক হস্তক্ষেপটা কিভাবে আসলে কোচিং বাণিজ্যকে ত্বরান্বিত করছে, কি জানি বলতে চাচ্ছিলেন আপনি শুরুতে?
না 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 আমি আমি
না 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 না, সেটা আমি বলিনি। আমি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে গত সরকারের আমলে তার সখ্যতার কারণে সে দলীয় প্রভাব খাটিয়ে আমাদের সঙ্গে অনেক সময় অনেক ধরনের খারাপ বিহেভ করতো, আমরা কিছু বলতে পারতাম না, সেটা বোঝাতে চেয়েছি। কিন্তু সেই কারণে কিন্তু এইবারও তার স্কুলের রেজাল্ট ভালো হয়নি গতবারের মতো। এটা আপনার তদন্ত করলেই বের করতে পারবেন যে এখানে কোন জিনিস বিষয়টা এখানে কাজ করতেছে।
আসলে আমরা না, আপনার মুখ থেকে একটু বের হলো, আমরা জানলাম যে কোচিং করলে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, অর্থাৎ এটা ভালো প্র্যাকটিস করে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমার আমার ক্ষেত্রে, আমার আমার সন্তানের ক্ষেত্রে।
এটা আসলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখছি, অবশ্য কোচিংটা আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য কোচিংয়ের প্র্যাকটিসটা করে থাকে আর কি।
জি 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 জি।
সেখানে বাড়তি কি ঝামেলা কি থাকতে পারে সেটা হয়তো শেয়ার করতে পারেন, তারা কি করতেছে।
না, তারা হলো কি, আপনি কোচিং করবেন, আপনি গার্ডিয়ান, আপনি ডিসাইড করবেন আপনার বাচ্চার রেজাল্টের জন্য আপনি কোথায় দেবেন, কোন টিচারের কাছে দেবেন।
আবার কোচিং বাণিজ্য নিয়ে এর আগে কি আপনারা প্রতিবাদ করেছিলেন?
তারা তাদের পছন্দ মতো আমাদের টিচার নির্বাচন করতে হয় এবং স্কুলেই সেটা করতে হয়, সেটা আমরা বাইরে করাতে পারি না। ইভেন মনে করেন যে আমার ক্লাস সিক্সে একটা টিচারের কাছে আমার ছেলে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে কিংবা তার কাছে ভালো বোঝে, এখন সে ক্লাস সেভেনে উঠে গেছে, এখন আমি তার কাছে পড়াতে পারবো না, কারণ সে তো তার ক্লাস টিচার নয়। আমি যদি এখন ক্লাস সেভেনের ওই ক্লাস টিচারের কাছে তাকে প্রাইভেট না দেই তাহলেই সে খারাপ রেজাল্ট করতেছে। বিষয়টা হলো এরকম।
আচ্ছা, কোচিং বাণিজ্য নিয়ে এর আগে কি আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন কিনা? মানে কোচিং বাণিজ্যে
আমরা, আমি তো সেটা আপনাকে ক্লিয়ার করছি যে আমরা গত গত টার্মে আমরা তো অসহায় ছিলাম, এটা তো আমি ক্লিয়ার
জি
না না, কোচিং বাণিজ্য নিয়ে প্রতিবাদ হয়েছিল স্কুলে অনেক বড় আকারে।
করছি আপনাকে। প্রতিবাদ এর আগে হয়েছে,
আমি সালটা বলতে পারবো না, দুই চার পাঁচ বছর আগে। একটু একটু মাইকটা লাগবে। কয়েক বছর আগে কিন্তু এটা স্কুলে বড় রকমের প্রতিবাদ হয়েছিল। সাবেক শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন। একটা চুক্তিও হয়েছিল যেখানে ওরা ওনারা স্কুল থেকে স্টাম্পের উপর চুক্তি আমাদের কাছে আছে যে আর কখনোই এভাবে বাণিজ্য করে বাণিজ্যভাবে কোচিং করাবে না। কিন্তু যখন তা ওই স্টুডেন্ট আবার বের হয়ে গেছে, তারপর থেকে আবার কোচিং করানো শুরু হয়েছে। একটা একটা চুক্তি আছে, চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আপনার পরিচয়টা? ফাতেমার মামা আপনি।
আমি আমার নাম হচ্ছে লিওন মীর, আমি হচ্ছে ফাতেমার মামা।
Leon
Leon Mir, Leon Mir, class three cloud সেকশনে ফাতেমার মামা আমি।
Leon
মানে আপনারা কি চাচ্ছেন প্রতিষ্ঠানে আর কোচিং যেন না হয়, সেটা?
হ্যাঁ, আর এটা যেটা বললেন না, এটা একটু বলি, একটু বলি, একটু বলি আমি আমি বলুক, আমি একটু বলি, যেমনটা আপনারা প্রশ্ন করলেন না যে কোচিং এর জন্য কেন এই, এই মৃত্যুর দায়টা কেন আমরা কোচিং এর উপর দিচ্ছি।
ওই প্রতিষ্ঠানটাই যেন ওইখানে না থাকে, কারণ এটা তো রানওয়ের উপরে।
ওইখানে যে বাচ্চা একটার সময় ক্লাস ছুটি হয়ে গেছে, যে বাচ্চাগুলো মারা গেছে তারা সবাই কোচিং এর জন্য অপেক্ষা করছিল। হ্যাঁ, তো কোচিং এর জন্য অপেক্ষা না করলে তো আমার বাচ্চা আমার বাড়িতেই থাকতো। তো কোচিংটা জোর করে করানো হতো নানানভাবে প্রেশার দিয়ে। আমরা মানববন্ধনে, স্মারকলিপির দিন, মিডিয়াতে আমরা এখন পর্যন্ত অনেকবার বলছি। আপনি যদি ব্যক্তিগতভাবে আলাদা করে এখন জানতে চান, আপনি কি মিডিয়া থেকে আসছেন? আচ্ছা, তাহলে যে কোনো একজনের আপনি ইন্টারভিউ নিতে পারেন যে কোচিংটা ওরা কতভাবে জোর করে করাতো। আমার বাচ্চার বয়স তো ভাই নয় বছর ছিল। সকাল সাতটার সময় গিয়ে দুপুর একটা পর্যন্ত থাকার পরে কয় ঘন্টা হয়? সকালে কি খেয়ে যেত? খেয়ে যেত না। দুপুরে আসার পরে তো একটু রেস্ট নেওয়ার পরে আমাদের বাসায় টিচার আছে, বিকেলে একটা টিচার আসতো, সন্ধ্যা আবার আরবি টিচার আসতো, রাতে আবার পড়তে বসবে। তো একটা স্কুলে যদি ছয় সাত ঘন্টা একটা ক্লাসে পড়ার পরে আবার কেন আড়াই ঘন্টা কোচিং করাতে হবে? তাহলে ক্লাসে কি পড়াইতো ওই টিচার? একই ক্লাসরুম, একই টিচার, পাঁচ ঘন্টা পড়ানোর পরে আবার কেন আমার আড়াই ঘন্টা কোচিং করতে হবে ভাই? একটা ছয় ছয় সাত আট বছরের বাচ্চা বলেন একটু, কেন জোর করে কোচিং করাতে হতো ভাই? সব গার্ডিয়ানদের, আরো যারা গার্ডিয়ান আছে জিজ্ঞেস করেন, তারা কোচিং না করলে আদর করে না। যেসব বাচ্চারা বাচ্চারা কোচিং না করে ওদেরকে একটু অন্য দৃষ্টিতে দেখতো, যারা কোচিং করতো ওদের আদর যত্ন ভালো হতো, ভালো করে কথা বলতো।
এই কোচিং বাণিজ্যটা, তো এই যে যে কোচিং এর কারণেই বাচ্চাগুলো অপেক্ষা করছিল, বিমানটা এসে পড়ছে যখন কোচিং করার জন্য অপেক্ষা করছিল বাচ্চারা তখন। এজন্যই আমরা এই মৃত্যুর দায়টা এই মাইলস্টোনকে নিতে বলতেছি, দিতে বলতেছি, তদন্ত করা হোক। আমরা তো দেওয়ার কেউ না, তদন্ত করা হোক যে মাইলস্টোনকে কেন দায় দেওয়া হবে না। মাইলস্টোনকে একটা ইমার্জেন্সি গেট ছিল বের হওয়ার, আমার বাচ্চাটাকে এভাবে পেয়েছি, আমার বাচ্চা না কয়েকজন বাচ্চাকে এভাবে পেয়েছি। গেছে তো হচ্ছে স্কাই সেকশনের মধ্যে পড়ছে, ক্লাউড হচ্ছে পাশে ছিল। আমার বাচ্চা সাইমা ওদেরকে এভাবে পেয়েছি, ওরা হয়তো ভয়ে ওই পিছনের দিকে লুকায় গেছিল। এবং আমার, আমার বাচ্চা আগুনে পুড়ে নাই, তেল না যেটা জেট ফুয়েল না যা হোক বলে, তেলে পুরো শরীর হচ্ছে ঝলসে গেছে, মাংস খসে খসে পড়ছে।
Jet fuel, jet fuel.
হ্যাঁ, আমার পরীর মতো বাচ্চাটা তেলে গোস্ত খসে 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 পড়ে গেছে, দেখতে পাইনি। অনেকবার আমরা ব্যাগ খুলে দেখার চেষ্টা করছি কিন্তু দেখতে পাইনি। ও হচ্ছে অনেক পিছনে ছিল, পিছনে চলে গেছিল। ওই যে ইমার্জেন্সি গেট যেটা আইন অনুযায়ী থাকার কথা, ওই গেটটা থাকলে কিন্তু বের হয়ে যেতে পারতো, চলে যেতে পারতো। কিছু আছে একটা স্কুলে যে বিল্ডিং কোড বাংলাদেশের, ওইখানে বিল্ডিং কোড ওই স্কুলটা মানছে একটাও দেখাতে পারবেন? কোনো বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং এর মধ্যে কিছু আছে কিনা?
আচ্ছা লিওন ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি আমি নাজিউর রহমান সোহেল, আমি সিনিয়র রিপোর্টার ভোরের ডাক পত্রিকায় কাজ করি।
কিচ্ছু নেই। জি, আপনি যদি পরিচয়টা দিতেন একটু। জি জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা নিহত এবং আহতদের যে ক্ষতিপূরণ নিয়ে বিমান বাহিনী এবং সরকারের কাছে দাবি না জানিয়ে শুধু কেন কলেজ কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছেন, একটা বিষয়।
না, আমি আমি একটু বলি ক্ষতিপূরণের হচ্ছে বিষয়টা।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কি সরকারের কাছে ইতিমধ্যে কোনো ক্ষতিপূরণ দাবি করেছেন কিনা?
জি জি জি, আমি একটু বলি। আমরা মুখ দিয়ে যখন এই টাকার অঙ্কটা বলি না, এইটা যে কেটে নিয়ে ওরা বলে যে আমরা টাকার জন্য কাঁদতেছি ভাই।
জি।
আচ্ছা, আমার বাচ্চার বিনিময়ে কেউ টাকা দিয়ে পূরণ করতে পারবে? মানে কেউ আমার জায়গায় যদি আপনি বা আপনারা কেউ হতেন, এরকম ফুলের মতো পরীর মতো বাচ্চাগুলো সকালবেলা চুল দুলাতে দুলাতে স্কুলে গেছে, এমন ভাবে ঘরে আসছে, আমাদের মায়ের বাচ্চারা বাবারা আমরা কেউ মুখটা দেখার সৌভাগ্য হয়নি। এই যে যে মহিলা বসে আছে, যতক্ষণ আগুন জ্বলছিল তার বাচ্চা ততক্ষণ আগুনের মধ্যে জ্বলছিল। দেখবেন সেই ডেড বডিটা একবার দেখবেন, দেখতে পারবেন? দেখতে পারবেন না। তা আমরা এটার বিনিময়ে টাকা চাইতে পারবো? বলে আমরা এটার বিনিময়ে টাকা চাই, এটার বিনিময়ে আমরা টাকা চাই না। আমরা আসলে সবাই দাফনের করে আমরা সুস্থ হইতে কথা বলার মতো একটা পরিস্থিতিতে আসার আগেই দেখলাম যে আইনজীবীরা নিজেরা রিট করছিল। হ্যাঁ, আইনজীবীরা রিট করছে, তারা একটা টাকার অঙ্ক দিয়ে দিছে, ঠিক আছে, সরকারের কাছে এটা। কিন্তু এটা, এটা হচ্ছে যে শাস্তি স্বরূপ জরিমানা, বা এমন একটা ঘটনা ঘটলে, এই যে একটা ঘটছে যে এই ঘটনায় সরকার কি কি পদক্ষেপ নেয়, ঘটনাটা কি কি পদ্ধতির মধ্য দিয়ে সমাধান হয়, সেইটা নিরূপণ করে এই ক্ষতিপূরণটা বেসিক্যালি। এইটা তো কখনো কোনোদিন পরিবারের পক্ষ থেকে বলতে হয় না, বলতে হয় এটা পরিবারের পক্ষ থেকে বলতে হয় না, আমাদের বলতে হচ্ছে। আমরা বলতেছি কারণ সরকার এখন কি করবে, যেহেতু একটা রিট করে ফেলছে সরকারের বিষয়, তারপর কিন্তু আমরা সরকারের বিষয়টা রাখছি। আর আলাদা করে স্কুলকে কেন বলছি, আমরা স্কুলকে কেন বলছি যে
মানে আপনাদের পক্ষ থেকে কি সরকারকে জানাইছেন? জি।
না ভাই, ভাইজানে যেটা বলছে
স্কুলের একটা শাস্তি হওয়া উচিত। একটু শেষ করি ভাই, স্কুলের একটা শাস্তি হওয়া উচিত অর্থনৈতিকভাবে। হ্যাঁ বলবেন, এটা স্কুলের একটা অর্থনৈতিক শাস্তি আমরা বলতে চাচ্ছি।
না না, একটু ক্লিয়ার করেন। সরকার তো তার জায়গায় সে কাজ করছে বা ক্ষতিপূরণ দিবে কিনা সেটা সরকারের বিষয়, বাট আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে কোনো প্রস্তাবনা দিয়েছেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো প্রস্তাবনা দিয়েছি, ওই যে রিটে যেটা বলা হয়েছে, আপনি কি মনে পড়ে আসছেন?
না না, রিট তো সেটা স্বপ্রণোদিত হয়ে আইনজীবী সেটা রিট করেছেন, সেটা তো that is different issues.
হ্যাঁ, ওই রিট, রিটটাকে বাস্তবায়ন করার কথা বলছি আমরা।
মানে আপনাদের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে।
না না, ওই রিট বাস্তবায়ন করার কথা বলছি আমরা।
আচ্ছা,
আমাদের দফায় আছে দেখেন যে রিটকারী আইনজীবী যে রিট করেছে জরিমানা বা ক্ষতিপূরণে, সেটাকে বাস্তবায়নের কথা বলছি।
ওই রিট আপনারা বাস্তবায়ন চাচ্ছেন।
আর স্কুলের কাছে আমরা আলাদা করে বলছি যে স্কুলকে অর্থনৈতিক শাস্তি পেতে হবে, এটা একটা জরিমানা, হ্যাঁ, এটা টাকা না।
জরিমানা জরিমানাটা কি শুধু মাইলস্টোনকে না বিমান বাহিনীকেও আপনারা আবেদন করছেন?
ভাই, বিমান বাহিনী, বিমান বাহিনী
অবশ্যই বিমান বাহিনী।
যেহেতু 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 আমার জানা মতে যে কোথাও নাই যে প্রশিক্ষণ বিমান যে আবাসিক এলাকা দিয়ে তারা এই প্রশিক্ষণ দিবে।
যেটা সরকারি, একটু বলি, এইটা কিন্তু আমরা, এটা নিয়ে তদন্ত হচ্ছে, বিমান বাহিনী তদন্ত করতেছে এবং আমরা কিন্তু বলছি যে পরবর্তী সময়ে এরকমের আবাসিক এলাকাতে আর যেন কখনো বিমান প্রশিক্ষণ বিমান উড়ানো না হয়, এটার জন্য আমরা নীতিমালা তৈরি কথা করার কথা বলেছি, ঠিক আছে?
জি জি। তাহলে আপনারা চাচ্ছেন যে শুধু মাইলস্টোন না, যদি দোষারোপ করতে হয় তাহলে তো বিমান, যারা বিমান প্রশিক্ষণ বিমান বাহিনীকেও তো আপনারা দিতে পারবেন।
না না, এটা তো বিমান বাহিনী আমাদেরকে বলেছে তারা তদন্ত করতেছে, এটা সরকার তদন্ত করতেছে। কিন্তু মাইলস্টোন কি বলছে যে মাইলস্টোন কি তাদের যে ত্রুটিগুলো ছিল এগুলো নিয়ে তারা তদন্ত করতেছে, কোনো ব্যবস্থা নেবে বলছে মাইলস্টোন এখন পর্যন্ত? মাইলস্টোনের শিক্ষকরা আমাদের বলতেছে আমরা টাকার লোভে কাঁদতেছি, টাকা নিয়ে আসুক আমরা দেই, বাচ্চা ফেরত দিতে বলেন, টাকা দেব, বাচ্চা দিতে বলেন। বা আপনার বাচ্চা যদি আমার জায়গায় পুড়ে মারা যায় তো আপনি কি করতেন ভাই? টাকার কথা বলে ধরেন না কেন ওদেরকে যে আমরা টাকার জন্য কাঁদতেছি, আর বলে যে এতদিন কিভাবে কান্না ধরে রাখি, এক মাস হয়নি এখনো। আপনার বাচ্চা মারা গেলে কি আপনি কাঁদতেন না এখনো? আপনারা সবাই বলেন তো একটু ভাই, কার বাচ্চা মারা গেলে কাঁদতো না?
সারাটা জীবনে কাঁদবে।
বলে আমরা টাকার জন্য,
ভাই, এই মাগুলা তো কোনোদিন সুস্থই হবে না, এই মাগুলা কোনোদিন সুস্থ হবে না।
প্রিন্সিপাল, ওই স্কুলের প্রিন্সিপাল বলে আমরা টাকার জন্য কান্না ধরে রাখছি। মানে কি মর্মান্তিক ভয়াবহ কথা। এটা শিক্ষক, মানে এটা শিক্ষক হইতে পারে? ওদের বাচ্চা না, ওনাদের বাচ্চা না পড়াইতো, ওনারা আমাদের অন্যভাবে বুঝাইতে পারতো, কথা বলতে পারতো, মাথায় ঘাড়ে হাত দিতে পারতো, পারতো না? প্রিন্সিপালের মুখের ভাষা হচ্ছে এটা যে এবার বুঝলাম টাকার জন্য কান্না ধরে রাখছে। তাহলে আমাদের কান্নাটা এসে থামাই দিক ভাই একটু কোনোভাবে আইসা। মানে ওনাদের ভাষা ভাই, ওনাদের স্কুলের কথাবার্তা খুবই বাজে। ওটা স্কুল না, কসাইখানা।
আচ্ছা, আমার একটা কথা, মাইলস্টোন স্কুলটা কি আপনারা কি জরিমানা করতে চান এবং কোনো আইন সংক্রান্ত?
অনেকবার বলে ফেলছে ভাই।
হ্যাঁ।
আইন আছে কিনা খুঁজে দেখেন। আমরা চাই মাইলস্টোনে অর্থনৈতিক জরিমানা হোক, শাস্তি হোক।
মানে শুধু শাস্তি দাবি করতেছেন, বন্ধ না, টোটালি বন্ধের পক্ষ।
না না, আমরা স্থানান্তর করতে বলছি তো।
আসসালামু আলাইকুম।
আট দফাটা ভাই পড়েন, আট দফাটা, আট দফাটা একটু পড়েন কাইন্ডলি। নয় দফাটা একটু পড়েন, আজকে যেটা দিচ্ছি।
এই মুরসালিন, কই তুমি?